আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো মাছের মাথা। এভাবে মাছের মাথা রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে শুরু করা যাক। মাছের মাথা রান্না করার জন্য প্রথমে এখানে আমি মাছের মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মাছের মাথা আমি দুই খণ্ড করে কেটে নিয়েছি। এবার এই মাছের মাথার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি হাত দিয়ে মাছের গায়ে হলুদ মরিচটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। তেল হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে মাখিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাগুলো কড়া করে ভেজে নেব। দেখুন এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন করে ভেজে নেব। আমি অল্প আঁচে 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশিই দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাছটা উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে মাছটা সব দিক থেকেই ভালোভাবে সেদ্ধ হবে আর মাছটা খেতেও কিন্তু ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। আবারও সব কিছু নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার মাছের মাথার রেসিপি। এভাবে মাছের মাথা রান্না করলে যে মাছের মাথা খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।